হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। কিরে, আমার অ্যাড কাইটা দিল? অ্যাডটা কাটছে কাটুক। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে এটাই বলবো যে আপনাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ার যদি অ্যাড না নেয় বা আপনাদের ফ্রেন্ড লিস্টে যদি খেলার মতো প্লেয়ার না থাকে তাহলে আপনারা কি করবেন। তো কোথাও স্কিপ না করে মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা, আমি যেন কি বলতেছিলাম, আপনাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ার যদি অ্যাড না নেয় বা মুখের উপরে এভাবে আমার মতো অ্যাডটা কাইটা দেয় বা খেলার মতো প্লেয়ার না থাকে তাহলে আপনারা কি করবেন? এই যে আমার মতো সুন্দর করে র্যান্ডম ম্যাচ স্টার্ট দিয়ে দিবেন। পুরা 3টা সেকেন্ড কষ্ট করার পরে আমাদেরকে ম্যাচের মধ্যে ঢুকাইলো। লবির মধ্যে আসতে না আসতে দেখি আমাদের একটা প্লেয়ার নাই। তার মানে কি তোমরা কিছু বুঝতে পারতেছো? বুঝার কি আছে, আমাকে এখন একটা প্লেয়ার শট নিয়ে খেলতে লাগবে। এমনিতেই পারি না, তার উপর একটা প্লেয়ার শট। সারাদিন তো মাইনাসই খাই, এই ম্যাচও মাইনাস। না রে, টিমমেটগুলো মনে হয় একটু বেশি প্রো, কারণ ওদের কাছে প্রো প্রো কালেকশন আছে। আচ্ছা ছাড়ো, আমাদেরকে ল্যান্ডিং দিছে। আমি তো হচ্ছে আবার একটু অ্যাডভান্স লেভেলের প্রো প্লেয়ার। কোথায় নামাবো? অবশ্যই পিকে নামাবো। চলো এখন পিকের মধ্যে ল্যান্ডিং করি। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? র্যান্ডম মানেই কিন্তু, আর আজকে এরা আনফলো মারেনি, আমার লগে লগে নামতেছে। বলতে না বলতেই একটা আনফলো মাইরা দিছে। কে এটা রে? MIM। আরে এটা তো মেয়ে। ও ভাই, এটা তো মেয়ে মানুষ। মেয়ে মানুষ তো ভয় পেয়ে গেছে না, আর ওদের তো পলাগো মতো কলিজা নাই, তাই ভয় পায় ওদিক নামতেছে। আর দেখো পিকের মধ্যে কতগুলো এনিমি এসে, ভয় পাওয়ারই কথা। এদিকে আমারও একটু একটু ভয় লাগতেছে, অনেকগুলো এনিমি নামছে। এখন দেখবা যে আমি কত বড় প্রো প্লেয়ার, একাই পুরা পিকের এনিমি মাইরা দিব। আর আমি কি মেয়েদের মতো ভাগি নাকি ভাই? আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি এনিমি দেখা ভাইগা গেছি। এদিকে আমি বক বক করতেছি, আর ওদিকে আমাদের মেয়ে টিমমেট নক হয়ে বসে আছে। বর্তমানে আমার পিকের অবস্থা ভালো মনে হচ্ছে না। আমার 2 নাম্বার টিমমেটটা যেটা আছে ওটাও এখনই নক হবে মনে হয়। তো ওই জায়গা থেকে ভাগাটাই বেটার হবে।
Flashback.
এখন দেখবা যে আমি কত বড় প্রো প্লেয়ার, একাই পুরা পিকের এনিমি মাইরা দিব। পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি এনিমি দেখা ভাইগা গেছি।